হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশবাণী পবিত্র ধৃতং প্রেম্না গ্রন্থের সপ্তদশ খণ্ড হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা একশো উনচল্লিশ ও একশো চল্লিশ। হরিওঁ। সাপট গ্রাম, পয়লা জ্যৈষ্ঠ তেরোশো একাত্তর সন। কল্যাণী আসু স্নেহের বাবা, প্রাণ ভরা স্নেহ ও আশিস জানিও। সর্বত্র তোমরা কাজ চালু রাখো, কোথাও কাজে ঢিলা দিও না। আলস্যের মতন পাপ নাই। কাজে যে তোমাদের অবহেলা আসে, তাহার প্রধান কারণ অসামর্থ্য নহে, প্রেমের অভাব। অন্তরে প্রেমকে জাগ্রত করো, হৃদয়ে প্রেমের উদ্দীপন ঘটাও। দুর্বল বাহু তখন বজ্রবাহুতে পরিণত হইবে, শিথিল মুষ্টি তখন বজ্রমুষ্টির রূপ ধরিবে। যে কাজ ধরিবে সে কাজ শেষ করিতে হইবেই। ধরিবে ঈশ্বরের নাম লইয়া, শেষও করিবে তাহারই নামেরই প্রতাপে। নিজের অহংকে খর্ব করো, তাহার মহিমাকে নিজ জীবনে জয়যুক্ত করো। একান্তভাবে তাহার হও, তাহা হইলেই তাহার সৃজিত এই ধরণীতে প্রত্যেকটা জীবের প্রতি কর্তব্য পালন করিতে পারিবে। কদাচ হতাশ হইও না। পত্র সংক্ষিপ্ত বলিয়া বাক্যগুলো তুচ্ছ নহে। সাপট গ্রামের বক্তৃতা সম্বন্ধে এখানকার একজন কৃতবিদ্য বৃদ্ধ ব্যক্তি আমাকে বলিতেছিলেন, You speak volumes in a sentence, অর্থাৎ এক একটা বাক্যে এক একটা মহাগ্রন্থ বলা হইয়াছে। আমার কোনো কোনো ক্ষুদ্র পত্র সম্পর্কেও এই মন্তব্য অপ্রযোজ্য নহে। তোমরা শ্রদ্ধা দিয়া, ভক্তি দিয়া, ভাব লইয়া প্রেম সহকারে পড়িও। অনেক ক্ষুদ্র ঝিনুকে দামি দামি মুক্তা মিলিবে। ইতি আশীর্বাদক স্বরূপানন্দ। হরিওঁ, জয় গুরু।